সরাসরি জাপান থেকে নিয়ে আসলাম ফুমা কোম্পানির আপনাদের সবার ফেভারিট 3 in 1, যেখানে পাচ্ছেন জুসার, মিক্সার এবং গ্রাইন্ডার অ্যাট এ টাইম। একটা প্রোডাক্টের মধ্যে তিনটা জিনিস থাকছে এবং যেটা কিনা আপনি বছরের পর যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন, because সবাই জানেন ফুমা কোম্পানির একটা প্রোডাক্ট কিনলে সেটা 12-13 বছরে কিছুই হয় না, ব্যবহারের উপরে এটা নির্ভর করে। এবং এখানে কিন্তু আপনারা 24,000 RPM পাচ্ছেন, মানে এটা যত পাওয়ারে ঘুরবে সেটাকে বুঝিয়েছে RPM। এবং এখানে কিন্তু আছে 1000 ওয়াট, ঠিক আছে? নামটা কি আপনারা দেখতে পাচ্ছেন? শার্ক মিক্সার গ্রাইন্ডার, মানে শার্কের যেরকম একটা ক্ষমতা থাকে না, একদম পাওয়ারফুল, সেম এই পাওয়ারে কিন্তু আপনারা এই গ্রাইন্ডারটা ব্যবহার করতে পারছেন। এবং এটা এরকম সুন্দর ম্যাজিক্যাল একটা প্রোডাক্ট এবং আমার কাছে মনে হচ্ছে স্টেনলেস স্টিলের মধ্যে ভাইয়া ফুমা কিন্তু সব থেকে বেশি আগিয়ে আছে আমার কাছে মনে হচ্ছে।
এই প্রোডাক্টটা আসলেই স্টেনলেস স্টিলের তৈরি।
রাইট,
যেমন আমি যেখানে একটা প্লাস রাখছি যেটা লোহার, চুমুক কিন্তু সরাসরি ধরে যাচ্ছে। আর এটার ক্ষেত্রে দেখেন দিচ্ছি, এটা কিন্তু ধরতেছে না, পড়ে যাচ্ছে।
না
এটা কিন্তু স্টেনলেস মানে স্টিলের হওয়াতে সহজে জম পড়ার বা মরিচা ধরার কোনো রিস্ক নাই। আর এটার ক্ষেত্রে হচ্ছে আপনার আমরা দিচ্ছি কপারের আপনার মোটরটা, যেটা খুব সহজে নষ্ট হবে না। আর এটার যে আপনার ব্লেডটা, এটা হচ্ছে সরাসরি হচ্ছে আপনার এই যে এটার ব্লেডটা কিন্তু আপনার ইস্পাতের তৈরি, খুব সহজে ভাঙার বা নষ্ট হওয়ার একদমই রিস্ক নাই। আর এক্ষেত্রে হচ্ছে আরেকটা কথা না বললেই নয়, আমরা কিন্তু এই মেশিনটা দিচ্ছি একটা সার্কিট ব্রেকার সহকারে। এই যে এখানে একটা সার্কিট ব্রেকার আছে, মোটরটা একদম জ্বলার বা পুরার রিস্ক নাই। যদিও কখনো চলতে চলতে বন্ধ হয়ে যায়, আবার উল্টা করে জাস্ট এখানে একটু প্রেস করে দিবেন, দেখবেন আবার খুব সুন্দর চলতেছে। আর এই মেশিনটা আওয়াজ হবে একদমই অল্প, যে কোনো জায়গায় এটাকে রেখে এইভাবে একটু সেট করে নিলে স্ট্রংলি এটার নড়বে চড়বে না, খুব সহজেই এটাতে আপনি আপনার প্রয়োজনীয় কাজগুলো করে দিতে পারবেন।
ব্যবহার করা যাবে।
মশলা পিসার জন্য, আদা রসুন পেস্ট করার জন্য, তারপর হচ্ছে আপনার চাল গুঁড়া করার জন্য বা যে কোনো ফ্রুটের জুস বানানোর জন্য এই মেশিনটা বেস্ট।
ইয়েস,
আর এটা কিন্তু পাচ্ছেন বরাবরই আমাদের HT বাজারের পেজ থেকে। আর আমি আজকে একটা কঠিন জিনিস যেটা পেস্ট করলে আপনারাও আকর্ষণীয় হবেন, যেমন আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন, যেটা হচ্ছে মরিচ, ঠিক আছে?
আবার ও বাবার জিভে চল চলে এসেছে এখনই, এটা কতক্ষণে খাবো?
এই জিনিসটা কিন্তু পেস্ট করতে গেলে মানে অর্থাৎ কাটাকাটি করতে গেলে হাত অনেক জ্বলে, অনেকেই সহ্য করতে পারে না।
এটার অনেক ধাক।
তাছাড়া আদা বলেন, রসুন বলেন, পেঁয়াজ, কাঁচামরিচ, সব ধরনের সব আইটেমই এখানে আপনি খুব সহজে অল্প সময় পাউডার বা পেস্ট করে নিতে পারবেন। তো আমি এটা আপনাদেরকে দেখায় দেওয়ার জন্য বা বুঝায় দেওয়ার জন্য আজকে এখন কাঁচামরিচকে পেস্ট করে দেখায় দিচ্ছি। বিশেষ করে আসতেছে রমজান, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এই ধরনের জিনিসগুলো খাবেন ইফতারির সময়, আবার সেহরির সময় অনেক রান্না বান্না করতে হবে। তো এই জিনিসটা মাথায় রেখেই মা বোন আন্টিদের কিচেনের কাজে সাহায্য করার জন্য আমরা নিয়ে আসলাম এই ব্লেন্ডার মেশিনটি, যেটাতে আপনি খুব সহজেই দ্রুত সময় আপনার সব ধরনের মশলাগুলোকে আপনি পাউডার করে নিতে পারবেন বা পেস্ট করে নিতে পারবেন।
ইয়েস ইয়েস ইয়েস।
আর এটার ক্ষেত্রে আমি এখন একটু চালায় দেখা দিচ্ছি, খুবই অল্প সময়ে দ্রুত হচ্ছে আপনার।
এবং আরেকটা বিষয়, এটা কিন্তু 10 সেকেন্ডের বেশি প্রেস করে রাখবেন না এবং তিনবার করলে স্পিডে এটা অটোমেটিকলি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা স্পিড আপনি পাওয়ার বাড়া কমা ইউজ করতে পারেন। এখানে অলরেডি লাইন পেয়েছে, লাইট জ্বলছে।
হ্যাঁ,
আর এটা কিন্তু আপনার ওই মশলাগুলোকে আপনার সাইড থেকে কেচে নেওয়ার জন্য, এবং এইটা হচ্ছে মূলত আপনার ভিতরের স্ক্রুটাকে খোলার জন্য। আমি খুব দ্রুত দেখায় দিচ্ছি আপনাদেরকে এটা দিয়ে পাউডার করে বা পিষে।
ও দুইবারই তো হয়ে গেছে মনে হচ্ছে।
নর্মালি হচ্ছে একটু পানি দিয়ে নিলে ভালো হয়, যেমন আপনার আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো যখন করবেন তখন কিন্তু আপনার ডালটাকে পাউডার করতে হবে। ডাল পাউডার করার জন্য এটাকে ইউজ করতে পারেন। আর এখানে আদা রসুন যেটা নর্মালি হচ্ছে রোজা রেখে করা সম্ভব হয় না, ক্লান্ত হয়ে যাবেন, এই ধরনের মশলাগুলোকে পিষার জন্য বা পেস্ট করার জন্য এই জারটাকে, এই মিক্সচারটাকে ইউজ করবেন। 10 সেকেন্ডের অধিক সময় প্রেস করে রাখা যাবে না।
বাস,
আর এটা তিনটে স্টেপে পাওয়ার বাড়া কমা ইউজ করতে পারবেন। এটা তো হচ্ছে শুকনা সব ধরনের এলাচি, দারচিনি সব ধরনের পাউডারগুলো করতে পারবেন।
জিরা টিরা গোলমরিচের গুঁড়া সবকিছু ইনস্ট্যান্ট করতে পারবো।
হ্যাঁ, আর এটার ক্ষেত্রে আদা রসুন, মাংস, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো পাউডার পেস্ট করতে পারবেন।
হ্যাঁ, এটা জুসার,
এটার ক্ষেত্রে জুসার। তো দেরি না করে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কি বানালাম।
চলেন দেখে ফেলি।
যেমন নর্মালি হচ্ছে যদি আপনাকে কেউ কাঁচামরিচ কাটতে দেয়, আপনি কিন্তু ভয়ে অবস্থা খারাপ হয়ে যাবে, হাত জ্বলবে।
এবং যদি আপনার যদি মনে হয় যে পাটা পুতাতে আপনি এটা বাটবেন, ও মাই গড, এই জায়গার থাকবে না সেদিন। আমার মা বোনেদের অনেক কষ্ট হয়েছে এত বছর, আজকের থেকে আর কোনো কষ্ট নেই।
এই যে দেখেন, সব আন্টি আপু ভাবিদের সবার দুঃখের দিন শেষ। এক ব্লেন্ডারে সব ধরনের মশলাগুলো পিষে নিতে পারবেন, পাউডার করে নিতে পারবেন।
এই যে আজকে আজকে, ও মাই গড, কি সুন্দর লাগতেছে এটা।
এই যে দেখেন, কাঁচামরিচ যদি পেস্ট করে আপনি ফ্রিজে রেখে দেন, লং টাইম ওই পেস্টটি আপনি তরকারিতে সবজিতেও ইউজ করতে পারবেন।
আমার মনে হচ্ছে আমি এখন একটু খেয়ে টেস্ট করি, অনেকদিন ইউজ করা যাবে। রাইট
তো আপনাদের সুবিধার্থে কিচেনের কাজে সাহায্যের জন্য আমরা এই মেশিনটা নিয়ে আসলাম। পাচ্ছেন বরাবর আমাদের HT বাজারের পেজ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বুঝে নেওয়ার সুবিধা।
রাইট।
দেরি না করে দ্রুত অর্ডার করে হাতে বুঝে নিন।